গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ কিন্তু শনিবার, আর আজকে কিন্তু আমার সকালবেলা টিউশনি পড়ানো নেই, এমনকি বিকালবেলাতেও নেই। তো একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, আর দেখো চলে এসেছি রান্নাঘরে চা খাবো বলে। আর এই যে মুড়িগুলো দেখছো, এগুলো কিন্তু চাল ভাজা মুড়ি। এই মুড়িগুলো না চা দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর এখানে দুধ চাও করা হয়েছে, আর গ্যাস ফুরিয়ে গেছে আমাদের, সেই কারণে উনুনেই করা হয়েছে।
সকাল সকাল কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, কেননা সকালের খাওয়ার জন্য কিছুই নেই, তো সেই কারণে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি উনুনে। আর এখন কিছু জামা কাপড় আছে, সেগুলো ভেজাবো। সকাল সকালই কেচে দেবো, কেননা ভালো রোদ উঠেছে।
আগামীকাল কী করব সেটা যদি আজকেই চিন্তা করে রাখা যায়, তাহলে কিন্তু কালকের কাজগুলো অতি শীঘ্রই হয়ে যায়। ঘুম থেকে ওঠার পরে আমি কিন্তু জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, আর তারপরে উঠোন ঘর ঝাড় দিয়ে জামাগুলো কেচে দেখো এখন মেলে দিচ্ছি। এত সুন্দর রোদ উঠেছে না, কি আর বলবো। বেলা দশটার পর থেকে আমাদের উঠোনে সারা উঠোনই রোদ থাকে, আর জামা কাপড় মেলতেও কোনো অসুবিধা হয় না। রাত্রেবেলা যদি দেরি করে ঘুমাতে যাওয়া হয় তাহলে কিন্তু সকালবেলা উঠতে একটু লেটই হয়ে যায়। আমার শ্বশুর শাশুড়ি দুজনেই একটু রাত্রেবেলা দেরি করে ঘুমান, আর সকালবেলা উঠতে একটু দেরি হয়ে যায়। আর বাবার যেদিন কাজ থাকে সেদিন ভোরবেলা বাবা ওই পাঁচটার দিকে ওঠে, আর মার উঠতে উঠতে ওই সাড়ে ছটা সাতটা বেজে যায়। যেদিন আমার পড়ানো থাকে মাঝে মাঝে এসে দেখি যে মা এখনও ঘুমাচ্ছে, তারপরে আমিই ডেকে দিই। উনুনে কিন্তু ভাতটা চাপিয়ে তারপরেই কিন্তু আমি জামাগুলো মানে উল্টে পাল্টে দিতে এসেছি, কেননা বৃষ্টির কথা তো বলা যায় না। এখন যা মেঘ, মানে আষাঢ়ে মেঘ, যেখানেই মানে মেঘ হবে সেখানেই বৃষ্টি হবে। যাই হোক দেখো ভাত কিন্তু ফুটে গেছে। আর এই দেখো আমার শাশুড়ি মা কিন্তু বাজার করে চলে এসেছে। আসলে শনিবার আর মঙ্গলবারে আমাদের এখানে হাটবার, আর আজ যেহেতু শনিবার মা কিন্তু গেছিলো হাটে। তো সকালবেলাও হাট বসে, ছোট করে বসে, আর বিকালবেলায় অনেক বড় হাট বসে। তো মা আসলো এইমাত্র বাজার থেকে। আর দেখো বাজার করে কত কিছু নিয়ে এসেছে। এখানে কিন্তু ডিম রয়েছে একটা বাটিতে, এই ডিমগুলো কিন্তু আগের দিন নিয়ে এসেছে এক ট্রে। আর এই যে দেখো আদা, রসুন, তারপরে কাঁকরোল, গাটি কচু, এগুলো সবই কিন্তু হাটের থেকে নিয়ে এসেছে।
আজকে সকালবেলা খাওয়ার জন্য ডিমই রান্না করব, ডিমের কারি, একটু কষা কষা করে, আলু দেব না, এভাবে খেতে বেশি ভালো লাগে। দেখো ডিমগুলো কিন্তু আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে রয়েছে বারোটা ডিম। আজকে কিন্তু কচুর শাক রান্না হবে, তো সেই কারণে রসুনটা একটু বেশি পরিমাণে ছুলে নেব। তো দেখো অনেকটা পরিমাণে রসুন, তো ওই জন্য খোসাগুলো আর আজকে ছুলবো না। একটা বাটির মধ্যে জল নিয়ে তারপরে কিন্তু রসুনগুলো রেখে দিয়েছি, তাহলে খোসাটা এমনিতেই উঠে যাবে। আর দেখো এখন কিন্তু ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। আর সকালবেলায় কিন্তু বারোটা ডিম রান্না করছি, কেননা দুপুরবেলাও খাওয়া হবে আবার সকালবেলাও খাওয়া হবে, সেই কারণে। আর এই দেখো কচুর শাক আমাদের বাড়িতেই কিন্তু হয়েছে, পুকুর পাড়ে তো আছেই, আর আমাদের রান্নাঘরের পেছনেও কিন্তু হয়েছে। তো আজকে রান্নাঘরের পেছন থেকেই তোলা হয়েছে। আমাদের বাড়িতে সকলে একটু ঝোল ঝোল তরকারি পছন্দ করে, কিন্তু আমার আবার না একটু কোনো সর্ষে বাটা বা একটু কষা কষা ঝাল এগুলো আমি আবার পছন্দ করি। তো মাকে জিজ্ঞাসা করলাম কি করব, ডিমের ঝাল নাকি আলু দিয়ে ডিমের তরকারি? তো মা বলল ডিমের ঝাল কর। আর দেখো তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও বেশ ভালো হয়েছিল। ডিমের তরকারিটা নামানোর পরে তারপরে কিন্তু আমি দেখো কচুর শাক বসানোর জন্য কড়াইতে সর্ষের তেল দিয়েছি, আর তারপরে রসুনটা ভালো করে থেতো করে তেলে ভেজে নিয়েছি। আর এরপরেই কিন্তু আমি নারকেলটা ভালো করে ভেজে নেব। আর আজকে কিন্তু কচুর শাক নারকেল দিয়েই করব। তো আমি কিন্তু কচুর শাক রান্না করার সময় মাই সব কিছু দিয়ে দিচ্ছিল, লঙ্কা, লবণ, হলুদ কতটা পরিমাণে দিতে হবে। মা শুধু বলছিল যে তুই খুন্তিটা নাড়া, আর আমি সব কিছু দিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে আমরা শাশুড়ি বৌমা দুজনেই মিলেমিশে থাকার চেষ্টা করি। একই সঙ্গে বাসন রাখলে যেরকম ঠোকাঠুকি হয়, তেমনি আমাদের মধ্যেও কিন্তু মন কষাকষি হয়, কিন্তু আবার দুজনেই কিন্তু মিলেমিশে থাকি। যাই হোক দেখো আমি কিন্তু রান্নাটা করছি, আর মা বলছিল যে কচুর শাক থেকে অনেক নাকি জল বেরোবে, তো ঢেকে ঢেকে রান্না করতে। আর কচুর শাকে না একটু জাল বেশি লাগে, অনেকটা জ্বালানি লাগে, কেননা এই জলটা শোকাতে হয়। কচুর শাকে কিন্তু অনেকটাই জলটা কমে গেছে, তো যখন নামাবো তার আগে কিন্তু ঘি দিয়ে দেব। আর কাঁচা লঙ্কাটাও একটু বেশি দিয়েছি, কেননা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি না হলে না ভালো লাগে না। আর নারকেল দিয়ে বলো, ইলিশ মাছের মাথা দিয়ে বলো, কচুর শাক যেরকমই দেবে তেমনই ভালো লাগে খেতে।
আমি কিন্তু রান্নাবান্না সেরে তারপরে কিন্তু স্নান করে নিয়েছিলাম, আর কিছু এঁটো বাসন ছিল সেগুলো মাজা ধোয়া করে তারপরে ঘরে চলে এসেছি। আর আমার শাশুড়ি মায়ের বাবা মানে আমার দাদু হয়, তিনি খুব অসুস্থ, তো সেই কারণে মা গেছে মায়ের বাপের বাড়িতে। হঠাৎই ফোনটা এসেছে, তো তড়িঘড়ি করে মা চলে গেছে। সকালবেলা খাওয়া দাওয়া করেই গেছে, মা এখনও আসেনি, মা চলে আসবে ওই সন্ধ্যার দিকে। আর আজকে কিন্তু দোকান নিয়ে যেতে পারবে না, যেহেতু অনেকটাই লেট হয়ে যাবে বাড়ি আসতে আসতে, সে কারণে। আর আজকে যেহেতু হাটবার, আমার হাজব্যান্ড গেছে কিন্তু বাজারে, ও মাংস নিয়ে আসবে। এখন কিন্তু রান্না করব রাতের জন্য। এখন বাজে বিকাল পাঁচটা, আর আমি কিন্তু এখনই রান্নাটা চাপিয়ে দেব, কেননা মায়ের আস্তে আস্তে লেট হবে আর সন্ধ্যা হয়ে যাবে, সেই কারণে আমি বেলা থাকতে থাকতেই বসিয়ে দেব।
রান্না তো করব, কিন্তু ঘরে দেখছি তেল নেই আর গরম মশলা নেই, তো সেগুলোই আনতে এখন যাচ্ছি দোকানে। এটা কিন্তু আমাদের পাড়ার দোকান, আমাদের পাড়ায় না আর একটা নতুন দোকান হয়েছে, ওই দোকানেও মাঝে মাঝে যাই। দোকান থেকে এগুলো নেওয়াও হয়ে গেছে, এখন আমি যাব বাড়িতে। আর বাড়িতে গিয়েই কিন্তু আমি রান্নাটা বসিয়ে দেব। আর আমার হাজব্যান্ডও চলে এসেছে বাজার করে। আর দেখো আমি কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি আর আলুগুলো ভেজে নিয়েছি। আর মাংসের জন্য দেখো পেঁয়াজ কেটে নিয়েছি আর আদা রসুন এটাও পেস্ট করে নিয়েছি। একটু টক দই আনতে বলেছিলাম, আর মাংসটা কিন্তু আমি ম্যারিনেট করে রেখেছি।
এখন বাজে রাত্রি সাড়ে আটটা, আর আমার শাশুড়ি মা কিন্তু একটু আগে বাড়িতে আসলো। তোমাদেরকে বলছিলাম না যে আমার মানে দাদু হয়, মানে ওনার বাবা, উনি অসুস্থ, তো দাদুকে দেখতে গেছিলো, তো মা একটু আগে বাড়িতে এসেছে। আর এখন যাব কিন্তু রান্নাঘরে, চা খেয়ে নেব। আর বিকালবেলা কিন্তু আমার হাজব্যান্ড মাংস নিয়ে এসেছিলো, সেটা আমি রান্না করেছি, রান্না হয়ে গেছে, আর এখন একটু চা খেয়ে নেব। তো চলো যাওয়া যাক।
মা আসলো একটু আগে, আর আসার পরে কিন্তু হাত মুখ ধুয়ে একটু রেস্ট করছিল, আর তারপরেই চা করতে চলে এসেছে রান্নাঘরে। আর আমার শ্বশুরমশাইও কিন্তু বাজার থেকে বাড়িতে চলে এসেছে। আর এখন কিন্তু রান্নাঘরে কাঠ ছিল না, সেই কাঠ নেওয়ার জন্যই কিন্তু এই চালার এখানে আসা হয়েছে। রাত্রেবেলা এভাবে কাঠ নেওয়া ঠিক নয়, কেননা পোকা চোকার কথা তো বলা যায় না। আর দেখো সেই জন্য মা সাবধানে একটা একটা করে কাঠ বার করছিল।
আসার সময় না মা বাজার থেকে তাল নিয়ে এসেছে। তো দেখো এই তালটা কিন্তু এবছর প্রথম খাওয়া হবে, আর ভাবছি কালকে তালের বড়া করব, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাল গুলিয়ে সেটা দুধ দিয়ে জাল দিলে বা তালের বড়া করলে খুব ভালো লাগে খেতে। আজকে তো মা দোকান নিয়ে যেতে পারিনি, কিন্তু মশলাটা করে রাখবে, কেননা দোকানের জন্য দেখো শুকনো লঙ্কা ভালো করে গুঁড়ো করে নেবে। প্রথমে শুকনো খোলায় ভেজে নেবে আর তারপরে মিক্সিতে গুঁড়ো করে নেবে। বেশি করেই করা হয়, এতে সুবিধা হয়, কেননা প্রতিদিনই তো দোকান দেয়, মাঝে মাঝে সুবিধা অসুবিধায় দোকান বন্ধ রাখে। চা কিন্তু হয়ে গেছে, আর কাঠেই কিন্তু চা করা হয়েছে, যেহেতু গ্যাসটা নেই সেই কারণে। আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।